আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে সকালবেলা রুটি নাস্তা খাওয়ার জন্য রুটি দিয়ে বানিয়ে ফেলবো এখন একটু ভাজি, আলু ভাজি এবং সাথে পেঁপে কুচিয়ে নিয়েছি, এগুলো এখন আমি ভাজি করব। কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, আর এখন দিয়ে দেব একটু হলুদ। এখন আলুগুলা কুচিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিব। এই যে দেখেন বন্ধুরা, মজাদার ভাজি বানিয়ে ফেলবো। সকালবেলা রুটিটা ভাজি খেতে খুব ভালো লাগে, এই জন্য একটু ভাজি বানাচ্ছি। দিয়ে দিব লবণ। লবণ ছাড়া তো ভাজি খাওয়াই যাবে না, এই জন্য একটু লবণ দিয়ে দিব। দেখেন বন্ধুরা, সকালবেলা একটু চার সাথে ভাজি, চা, রুটি এগুলো খেতে অনেক ভালো লাগে। এই জন্য আজকে ভাবলাম যে একটু আলু ভাজি করব, সাথে দিয়ে দিচ্ছি পেঁপে কুচিয়ে। এই যে দেখুন বন্ধুরা, এই যে বানিয়ে নিতেছি রুটি, রুটি বানিয়ে নিব এখন। এই যে লিচিগুলো বানিয়ে নিলাম, এই যে এখানে এক সাইড দিয়ে রাখবো, আর এদিক দিয়ে দেখি ভাজির কি অবস্থা। এই যে দেখেন আমার ভাজিটা অনেকটাই হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব কতগুলো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো পরে দিব, কারণ কাঁচামরিচগুলো সবুজ থাকলে দেখতে সুন্দর লাগে, সেজন্য আমি কাঁচামরিচটা পরেই দিই। এই যে দেখেন, এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কয়েকটা শুকনা মরিচ ভেজে রেখেছিলাম, কারণ ভাজা মরিচটা দিলে গ্রানটা ভালো লাগে ভাজিতে, এই জন্য কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম। এই যে দেখেন বন্ধুরা, এই ভাজিটা খেতে খুব ভালো লাগে, রুটি পরোটা সব কিছুর সাথেই, সেই জন্য একটু ভাজি করলাম। এই যে দেখেন বন্ধুরা, আমার ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি কয়টা ধনে পাতা দিয়ে দিব, বড় সজের পাতা, আমাদের দেশে এটাকে বড় সজের পাতা বলে। ছাদ থেকে নিয়ে এসেছিলাম, সকালবেলা ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে পেরে নিয়ে এসেছি। এটা দিলে ভাজির সাথে এটা দিলে অনেক ভালো লাগে গ্রানটা, এই জন্য একটু দিলাম।
আর এটা আমার সাহেব অনেক পছন্দ করে, ধনে পাতা দিলে উনি খুব পছন্দ, তাই। এই যে বন্ধুরা দেখেন, এদিক দিয়ে বানিয়ে নিলাম রুটি। সকালবেলা রুটিটা এদিক দিয়ে ভেজে নিলাম নিচে, উপরে গ্যাস নাই, গ্যাসের চুলাতে গ্যাস নাই। এই যে রুটি ভেজে নিলাম। এই তো হয়ে গেল আমার রুটি বানানো। উপরের চুলাতে একটু একটু গ্যাস আছে, সেখানে আমি বানিয়ে নিলাম চা। সকালবেলা তো চা খেতেই হবে, সেজন্য অল্প গ্যাস আছে, এখানে আমি চাটা বানিয়ে নিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার সকালবেলার মজাদার নাস্তা, রুটি, ভাজি, চা। খেতে খুব মজা। আপনারা কে কে এই নাস্তাটা পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। আমার তো খুবই পছন্দ। এই যে দেখতেছেন শুকনা মরিচগুলো, এগুলো দিয়ে খেতে সকালবেলা খুব ভালো লাগে। তারপরে এক কাপ চা, রুটি খুব ভালো লাগে আমার কাছে। তো বন্ধুরা, আপনাদের কার কার কাছে এই নাস্তাটা ভালো লাগে আমাকে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।